স্মার্ট মিটার নিয়ে রাজ্য জুড়ে বাড়ছে ক্ষোভ। বিদ্যুৎ বিল অস্বাভাবিক বেড়ে যাওয়ার অভিযোগ তুলে একের পর এক এলাকায় বিক্ষোভে সামিল হচ্ছেন সাধারণ মানুষ। শুক্রবার এই ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার বারাসাত। নবপল্লী ইলেকট্রিক সাপ্লাই অফিসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান বহু গ্রাহক। বিক্ষোভকারীদের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর থেকেই অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল আসছে। আগের মতো বিদ্যুতের ব্যবহার করা হলেও বিল বেড়ে যাচ্ছে দ্বিগুণ বা তিনগুণ। ফলে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারগুলির ওপর বাড়তি আর্থিক চাপ সৃষ্টি হচ্ছে। ক্ষুব্ধ গ্রাহকদের দাবি, অবিলম্বে স্মার্ট মিটার প্রত্যাহার করতে হবে এবং আগের মতো ডিজিটাল মিটার ফেরত দিতে হবে। বিক্ষোভস্থলে স্থানীয় প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা পৌঁছে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। যদিও গ্রাহকরা স্পষ্ট জানিয়ে দেন, শুধুমাত্র আশ্বাসে তারা সন্তুষ্ট নন, পরিষ্কার সিদ্ধান্ত চাই। স্মার্ট মিটারের বিরুদ্ধে একত্রিত হয়ে তারা আগামী দিনেও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। বিদ্যুৎ দপ্তরের তরফে যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো লিখিত প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে বলে সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, Najore Bangla. Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।